বাবা আজ বারো বছর ধরে চেষ্টা করছি আমার বউর কেন একটা বাচ্চা হচ্ছে না দেখেন না শোন গরবে থাকা অবস্থায় এই সন্তানের বিবাহ না দিলে জন্মের সাথে সাথে এই সন্তান মারা গাছ বাবা কোথায় গেলে আমার ছেলে হবে কি মেয়ে হবে আমি বুঝবো কি করে মনে হয় আমার মেয়ে হবে

মনে পড়ে গেছে তখনকার কথা ঠিক আছে ঠিক আছে তুই আমার বউটাকে এখন নিয়ে যা বাচ্চা হয়ে গেলে আমার মাল আমাকে ফেরত দিবি হ্যাঁ আস্তাখ ফিরল আশ তাক ফিরল যা আমার ছে আমার বাচ্চা হবে বাচ্চা হয়েছে আর আপনিও শুনে রাখুন যদি মেয়ে না হয় ছেলে হয় আমি কিন্তু আপনার বউকে ছাড়বো না আমার ছেলে হয়েছে What <laughs>